এই নিয়ামতগুলো আল্লাহর তসবিহ পড়েন, আল্লাহ তাদেরকে তাসবিহ পড়ার জন্য বানায় নাই, আল্লাহ তাদেরকে বানাইছেন একমাত্র বান্দার গোলামি করার জন্য, বান্দার খেদমতের জন্য। আর বান্দাকে বানাইছে আল্লাহর বন্দিগি করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিকা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আয-জাহা। আল্লাহ বলে জিন জাতিকে মানব জাতিকে বানানোর উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর পরিচয় অর্জন করবে। জোরে কোন সুবহান। এত পানি কে দিল? কথা কন না। এত অক্সিজেন কে দিয়েছে? কোনো সন্দেহ আসেনি। এই পানি এত পানি দিয়েছি, গোটা বিশ্বের মধ্যে মহাসাগর হলো পাঁচটা, জোরে কোন কয়টা? উপসাগর হলো পঁয়ষট্টিটা, উপসাগর নদী নালা খাল বিল মিলায় আড়াই লক্ষ। এবার আপনি চিন্তা করেন সবগুলা পানি যদি মিলান কতটুকুন হবে? দুই তিন টন। হ্যাঁ, এর কোন হিসাব? আংশিক আপনাকে এই হিসাব দেওয়ার জন্য বলি, গোটা বিশ্বের মধ্যে সবচাইতে বড় মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। এর গভীরতা হলো সাতত্রিশ হাজার আট সাতত্রিশ হাজার বর্গ ফিট। কত? এর গভীরতা হলো সাতত্রিশ হাজার বর্গ ফিট, আগামাথা হিসাব নেই। এই সাতত্রিশ হাজার বর্গ ফিট। পৃথিবীর সবচাইতে বড় পাহাড় হলো এভারেস্ট বা হিমালয় পাহাড়। এই পাহাড়ের একদম চূড়া থেকে জমিন পর্যন্ত পাহাড় উচ্চতা হলো উনত্রিশ হাজার বর্গ ফিট। এই পাহাড়টাকে আস্ত উঠাইয়া যদি ওই প্রশান্ত মহাসাগরের মধ্যে ছেড়ে দেওয়া হয়, গোটা পাহাড়টা পানির তলদেশে তলায় গিয়া পাহাড়ের চূড়া থেকে পানির উপরিভাগ পর্যন্ত বাকি থাকবে আরো আট হাজার বর্গ ফিট। সুবহানাল্লাহ, বাইক দিয়া কইলে ভালো আছে না?
দ্বিতীয় নাম্বার মহাসাগরের নাম হলো আটলান্টিক মহাসাগর। আর আড়িভাবে পার হইতে একটা বিমান পার হইতে সময় লাগে নয় ঘন্টা। কয় ঘন্টা? প্রতি ঘন্টায় যে বিমান এক হাজার কিলোমিটার চলতে পারে, এই বিমান আড়াআড়িভাবে এই সমুদ্র পার হইতে নয় ঘন্টা সময় লাগে। ওই সমুদ্রের বারমুদা ট্রায়াঙ্গেল যেখানে নিষিদ্ধ এলাকা, যেই জায়গায় লঞ্চ স্টিমার কিচ্ছু যেতে পারে না, জেলে গেলে আর ফেরত আসার সম্ভাবনা নাই, এমন একটা অলৌকিক জায়গা। ওই জায়গাটার গভীরতা হলো পঁয়ত্রিশ হাজার বর্গ ফিট। জোরে কোন কয়েক হাজার। গোটা হিমালয় পাহাড়কে উঠাইয়া যদি ওই জায়গায় ছেড়ে দেওয়া হয়, এই পাহাড়টার তলায় উপরিভাগ পর্যন্ত বাকি থাকবে আরো ছয় হাজার বর্গ ফিট। সোয়া এই পাহাড় আর পানি কে বানাইল? জোরে বলেন কে দিল? একটু ভাবই না, এত সুন্দর করে পাহাড় বানাইলেন, নদী নালা খাল বিল দিলেন, এত সুন্দর করে আমার যা যা দরকার সব দেওয়ার পর আমি আল্লাহর গোলামি করি না। আল্লাহ কত নেয়ামত দিয়েছে আমায়, আমার এক পদ নেয়ামত দরকার, আল্লাহ হাজার হাজার পদের নেয়ামত দিয়েছে। আমার এক পদ নেয়ামত দরকার, দশ পদ নেয়ামত দরকার, অগণিত নেয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন। আমার গোটা জিন্দিগিতে যদি বিশ হাজার টন পানি দরকার, আল্লাহ হাজার হাজার টন পানির ব্যবস্থা করে দিয়েছে। জোরে কন ঠিক নেই না? এত নেয়ামত দেওয়ার পর একটু ভাবো না, তুমি রাতের বেলা বিছানার মধ্যে শুয়ে একটু ভাবার দরকার, একটু ওজমুরা খাবার আলাতে বসবা। আল্লাহ বলছে, বান্দা তুমি আমারে খুঁজিয়া না, আমারে তালাশ করবা না, আমারে পাইবা না, আমার পরিচয় তুমি পাইবা না, আমাকে কে বানাইছে, আমি কেমনে আসলাম, এই পরিচয় তুমি পাইবা না। আমার সৃষ্টির রহস্য নিয়ে চিন্তা করো, তাহলে আমার পরিচয় পাইবা। ঠিক কিনা জোরে কন? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. قال رسول الله صلى الله عليه وسلم تفكروا في خلق الله تفكروا في الله. আল্লাহর নবী বলেন, আমারে নিয়ে আল্লাহর নবী বলতেছেন, তোমরা আল্লাহকে নিয়ে তালাশ কইরো না, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে তালাশ করলেই আল্লাহর পরিচয় পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, একটু যদি ভালো করে ভাবি, ওযু করে দুই রাকাত নামাজ পড়ি, যখন যায় নামাজের মধ্যে একটু বসাও, বৈশা একটু ভাবো, আমার এত সুন্দর করে মার গর্ভ থেকে রক্ত থেকে পানি থেকে রক্ত কে বানাইল? ওই রক্ত থেকে আমার হাত পা গুলা আমার অঙ্গ প্রত্যঙ্গ কে গটাইল গজাইল? এত সুন্দর করে চেহারা আমাকে কে দিল? এত সুন্দর করে আমাকে চক্ষু কে দান করলো? এত সুন্দর করে আমার হাত পা গুলা কে বানাইল, কে বানাইল? এগুলা ভাবতে ভাবতে আপনি চিন্তা করবেন, এত সুন্দর করে আমাকে এত সকলাকৃতি দিয়া এত সুন্দর সৃষ্টি করে আমাকে কে বানাইছে? জোরে কন, আরো জোরে বলুন কে? আল্লাহ ছাড়া কেউ বানাইছে আপনাকে এমন কেউ আছে নাকি? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলে আসমান জমিন যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ বানাইছি। পৃথিবীর মধ্যে এমন কোনো বাদশা, এমন কোনো আবিষ্কারক কেউ রাজি হয় নাই, আজও পর্যন্ত বুকে হাত দিয়া বলতে পারবে না যে আসমান জমিন যা কিছু আছে আমি নিজে বাদশা বানাইছি, এরকম আসেনি কেউ? জোরে কোন আছে? অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি বানাইছি, আমি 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 কে? জোরে কোন কে? মনসুর হাল্লাজের নাম শুনছেননি? নাম শুনছেন না? একদম পাগল আছিল, পাগল, আল্লাহর পাগল, দুনিয়ার পাগল না। এই আল্লাহর পাগল জিকির করতে এমনভাবে জিকির করত, জিকির করতে যাইয়া তার জবান দিয়ে অনিচ্ছাকৃত বের হয়ে যেত আনাল হক, আনাল হক, আমি আল্লাহ। আল্লাহর নূরের সাথে তার মিলা যেত, আল্লাহর মহাব্বতে পড়ে জিকির করতে যাইয়া এমন হালাত হয়ে যাইত, কাশফ হালাত খুলে যাওয়ার কারণে বলতো আনাল হক, আনাল হক, অর্থাৎ নিজেকে আল্লাহর সামনে আমিত্বকে মিটাইয়া দিয়া নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে। এই জন্য তার জবান দিয়ে বের হয়ে গেছে আনাল হক। আল্লাহু আকবার কয় না?
ফেরাউন বলছিল আনাল্লাহ, কি কইছিল? আনা রব্বুকুমুল আলা। ফেরাউন বলছে আমি সবচেয়ে বড় খোদা। তো ফেরাউনের খোদা দাবি করা আর আনাল হক কি এক জিনিস নাকি? জোরে কন, এক জিনিস? ফেরাউন তো আল্লাহর সামনে নিজের আমিত্বকে বড়ত্ব প্রকাশ করছে যে আমি বড় খোদা। আর মনসুর হাল্লাজি আনাল হক বলছে নিজের আমিত্বকে আল্লাহর সামনে মিটাই দিয়া, নিজের সব কিছু আল্লাহর নূরের সাথে বিলীন করে দিয়া বলছে আমি বলার ক্ষমতা কারো না, একমাত্র কার আছে। আপনাদের সহজ করে বোঝায়, একটা বিল্ডিংয়ের মালিক আমি, এই বিল্ডিংটাই ধরেন, এই বিল্ডিংয়ের মালিক আপনি। যদি আপনারা কেউ জিজ্ঞাসা করে আপনার দাদাও মালিক ছিল, আপনার বাবাও মালিক ছিল, এখন সিরিয়ালে আপনি মালিক, এখন আপনার দাদাও নাই, আপনার বাবাও নাই, অন্ধকার কবরে, আপনার দাদার কবরের পাশে দাঁড়াই একজন একবার বলবেন কিনা যে বাবা দাদা, এই যে বিল্ডিংয়ে আমি থাকি এই বিল্ডিংয়ের মালিক কে ছিল? আপনার দাদা কোনোদিন বলবেনই আমি, কথা কয় না, বলবে? এক সময় তো আমি বলছিল, বলছিল না? জায়গার মালিক কে? আপনার দাদা কিন্তু এই জায়গাটা মালিক আমি। আপনার দাদার আমি তো শেষ, এবার মালিক হয়ে গেল আপনার বাবা। আপনার বাবার যদি জিজ্ঞাসা করা হয় এই বিল্ডিংয়ের মালিক কে, আপনার বাবা বলতো আমি। আপনার বাবাও চলে গেছে, এখন মালিক আপনি। এখন বিল্ডিংয়ের মালিককে যদি জিজ্ঞাসা করে বিল্ডিংয়ের মালিক আপনি, বলেন আমি, ঠিক কিনা? আপনার দাদার আমিত্ব কি এখন আসেনি? বাবারটা আসেনি, আপনারটা থাকবে? জোরে কোন থাকবে? এখন যদি আপনারে প্রশ্ন করা হয় বিল্ডিংয়ের মালিক কে, আপনি যদি বলেন আ, সরে আ ময়ূরী শিকার মি, আ বলছেন মি কওয়ার আগে যদি দুনিয়া থেকে চলিয়া যাও তাহলে কিয়ামত পর্যন্ত আমি আর বলার সুযোগ নাই, ঠিক কিনা? কিন্তু গোটা জমিনের মালিক কে? আসমানের মালিক কে? যদি আল্লাহরে আগেও জিজ্ঞাসা করতো এই মালিক কে, আল্লাহ বলতো আমি। এখনো যদি বলো আসমান জমিন সব কিছুর মালিক আল্লাহ বলবে আমি। ভবিষ্যতেও যদি বলা হয় সব কিছুর মালিককে আল্লাহ বলবে আমি, ঠিক কিনা? ধরে কর। মনসুর হাল্লাজি চিঠি লেখছে এক জায়গায়, মিনার রহমানির রহিম ইলাল ফুলান ইবনে ফুলান, রহমানুর রহিমের পক্ষ থেকে অমুকের বেটার অমুকের কাছে চিঠি লেখছে কেডা? মনসুর হাল্লাজি। তো যেই নামে পাঠাইছে ওই নাম আবার ওই নামে নামে আবার কোর্টের মধ্যে যে চাকরি করতো ওই নামে নামে আবার সরকারি কর্মচারীর নাম। ভুলে চিঠিটা ওই কর্মচারীর হাতে চলে গেল। রাষ্ট্র ছিল ইসলামী রাষ্ট্র, চিঠি সরকারি লোক চিঠি পাইয়া দেখলো মনসুর হাল্লাজের হাতে লেখা রহিমের পক্ষ থেকে অমুকের বেড়া অমুকের চিঠি। তাইলে বোঝা গেল রহমান রহিম হলো মনসুর হাল্লাজি।
ঠিক না? এইটা তারা এইটা বুঝাইল। সাথে সাথে করে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে। দুই রাও নিয়ে এসে পাগলারে জিজ্ঞাসা করে, রে পাগলা, জজ জিগায় তুমি আবার এই চিঠি কে পাঠাইছে? ক আমি। তাইলে তুমি যাই লেখছো মিনার রহমান রহিম ফুলান ইবনে ফুলান, রহমান রহিমের পক্ষ থেকে অমুকের কাছে চিঠি পাঠাইলাম, তাইলে তুমি যেহেতু লেখছো তাহলে তোমার ভাষ্য অনুযায়ী তুমি রহমানুর রহিম। এবার মনসুর হাল্লাজি বলতে লাগলো, আচ্ছা জজ সাহেব আপনি বলেন, এ আমি আমি বলার অধিকার আপনার আছে না আমার আছে? জজ সাহেব কিচ্ছু কয় না, চুপ করে রয়েছে। আমি বলার অধিকার কারো নাই, এই জমিনের মালিককে, আমার মালিককে, আপনার মালিক কি? তখন জজ বলল আল্লাহ। তাহলে মনসুর হাল্লাজি বলল, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, তাহলে আমি বলার অধিকার তো আমার নাই, আমি তো কিচ্ছু না, আমি তো কিচ্ছু না, আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে হাবুডুবু খাই, এই জন্য বলছি আমি না, আমার পক্ষ থেকে রহমানুর রহিম, আমি আল্লাহর সাথে মিলে গেছি, যার কারণে রহমানুর রহিমের পক্ষ থেকে বলছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলার অধিকার কারো নাই, একমাত্র কার আছে? আরো জোরে কোন কার আছে? ওরে আল্লাহর গোলাম, দুই রাকাত নামাজ গভীর রজনীতে যখন মানুষগুলা ঘুমায়া যায়, তখন দুই রাকাত নামাজ পড়ে যায়, নামাজের মধ্যে বসিয়া যাও, একটু বসো, একটু বসো, একটু মোরাকাবার হালাতে বসো, নিজেকে কবরের মধ্যে ঢুকাও, ঢুকায় ঢুকায় একটু ভাবো, মার গর্ভে আমার শূন্যতার এক ফোঁটা পানি থেকে রক্ত কে বানাইলো, এই রক্ত থেকে আবার গোস্তে রূপান্তরিত কে করলো, ওখান থেকে আবার আমার হাত পা সুন্দর করে কে গজাইল, এত সুন্দর করে আমার চেহারাটা বানায় দিল। এই চেহারার সাথে দুনিয়ার কোনো মানুষের হুবহু কোনো মিল থাকবে না, কিয়ামত পর্যন্ত মিল নাই। এত সুন্দর করে বানায় দিয়ে আল্লাহ শেষ করে নাই। দুনিয়ার জমিনে যখন মার গর্ভ থেকে আল্লাহ আমারে পাঠাইল, মা সন্তানের জন্য এত আপন, দুনিয়ার মানুষেরা ব্যথা সহ্য করতে পারে মাত্র চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস, চুয়ান্ন চৌচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এর বেশি হয়ে গেলে স্ট্রোক করে মারা যায়। কিন্তু মার প্রসব বেদনা এত হইয়া যায়, ওই প্রসব প্রসব বেদনার যন্ত্রণা হলো বাহান্ন ডিগ্রিতে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। আল্লাহু আকবার কয় না। তারপর আল্লাহ মারেন না, মরে না কেন? আল্লাহ বলে, মা সন্তানের জন্য এত মায়া করে, তোমার জন্য আর কেউ এত মায়া করবে না রে গোলাম।
তোর মারে মায়ে মায়ে করে বানায় রাখছি, বাঁচায় রাখার কারণ হলো আমি আল্লাহ তোরে মারে বাঁচায় রাখার উদ্দেশ্য হলো তোরে তোমার খেদমত করবে, তোরে লালন পালন কেউ করবে না তোর মায়ের মতো। এই জন্য এত ডিগ্রি সেলসিয়াস ব্যথা হওয়ার পর আমি আল্লাহ তোর মারে বার বাঁচায় রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। রক্তের দিক থেকে, বংশের দিক থেকে সন্তান বাবার পরিচয় বড় হয়, ঠিক কিনা? মা যদিও পেটে ধারণ করে দশ মাস দশ দিন এত কষ্ট, মার বুকের মধ্যে একটা সেন্সর আল্লাহ লাগাই দেন। ওরে আল্লাহর গোলাম, ওই সেন্সরের মধ্যে ধরা পড়ে যায় সন্তান কি জন্য কান্না করতেছে, ঠিক কিনা ধরে কর। মা রান্নায় ব্যস্ত, কাজে ব্যস্ত, সন্তান কানতেছে, মা দৌড় দিয়ে আসছে। বাবা কোলে লয় কান্না বন্ধ হয় না, ভাই কোলে লয় কান্না বন্ধ হয় না, দাদা দাদি নানান্নি কোলে নেয় কান্না বন্ধ হয় না। বাবা চিৎকার দিয়া বলে, তোমার সন্তান কানতেছে, তাড়াতাড়ি তার কান্না থামাও। মা দৌড়ে এসে সন্তানকে যখন কোলে নেয়, কোলে নিয়ে যখন দুধ মুখের মধ্যে দেয়, কান্না বন্ধ হইয়া যায়। এই সেন্সরটা কে লাগাইলেন? আরো জোরে বলেন, কে লাগাইল? মা বুঝতে পারে সন্তানের ক্ষুধা লাগছে, এই জন্য কান্দি। কিন্তু বাবা তো বুঝতে পারে নাই কি জন্য সন্তান কান্দে। রক্তের দিক থেকে, বংশের দিক থেকে বাবা কিন্তু সন্তানের জন্য খুব কাছে, ঠিক কিনা জোরে কন। কিন্তু এত কাছে থাকার পরও বাবার রাটারে ধরা পড়ে নাই সন্তান কি জন্য কান্দে। গভীর রাতে তুমিও ঘুমাও, তোমার বাবাও ঘুমায়, মাও ঘুমায়, তুমি কান্না শুরু করে দিয়েছ। তোমার বাবা ডাক দিয়া তোমার মারে বলে, তোমার সন্তান কেন কান্দে, কান্না থামা। সন্তান কেন কান্দে, কেন জন্য কান্দে? মার আটার ধরা পড়ে গেছে, মার এই জায়গার মধ্যে ধরা পড়ে গেছি। মা বলতেছে, ফ্যানটা ছেড়ে দেন, আমার সন্তানের গরম লাগছে, এই জন্য কান্দি। সুবহানাল্লাহ কয় না? এমন হয় না? জোরে কোন হয় না? মা হঠাৎ করে কাজে ব্যস্ত, বাবাও ব্যস্ত, সন্তান কান্না শুরু করছে। এবার মা সেন্সরের মধ্যে ধরা পড়ে গেছে। মা বলতেছে, কি জন্য কান্দে জানো? তোমার সন্তানকে একটু কোলে নাও, কোলে নিয়ে একটু হাঁটা ঘুরে, একটু হাঁটা চলা করে, একটু ঘুরায় নিয়ে আসো, কান্না বন্ধ হয়ে যাইব। বাবা দৌড়ে গিয়ে কোলের মধ্যে নিয়ে যখন ঘরতে বের হয়ে হাঁটা চলা করে, অমনি কান্না বন্ধ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? বাবা তো বুঝতে পারে নাই, মার সেন্সরের মধ্যে ধরা পড়ে গেল সন্তান কি জন্য কান্দে।
এই মায়াটা কে লাগাইছে? জোরে কোন কে লাগাইল? একটু তো তুমি ভাবো না, মার গর্ভ থেকে দুনিয়ার জমিন আসলাম, এত কষ্ট মা পাওয়ার পরও মা আমার চেহারার দিক তাকিয়ে সব কষ্ট ভুলিয়া যায়, ঠিক কিনা জোরে কন? ওরে আল্লাহর গোলাম, মা এত আদর আদর যত্ন করার পর তুমি বড় হইলা, আস্তে আস্তে খাবার খাইতে পারো না, ক্ষুধা লাগলে বলতেও পারো না, মার সাথে ঘুমাও, কোনোদিন তেমন হয় নাই, মার পিঠের তলে পরে তুমি চ্যাপটা হয়ে গেছো, হইছিনি? যেরকম হইছি? আল্লাহ বলে বান্দা তোর মাও ঘুমায়, তুইও ঘুমাস, তোর মার তো যখন ঘুমায় গেছে এমন তো সময় যায় না, তোর মার হাতটা তোর মুখের মধ্যে পড়ে গেছে, তোর শ্বাস বন্ধ হয়ে গেছে, তুই তো কান্না করতেছ, বলতেও পারস না, মা হাতটা সরাও, শ্বাস বন্ধ হইয়া মারা যাইতে এমনও হয় নাই, তুইও ঘুমাস, তোর মাও ঘুমায়, তোর বাবাও ঘুমায়, বাড়ির সবাই ঘুমায়, আল্লাহ বলে আমি কিন্তু ঘুমাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলে আমি আল্লাহর তন্দ্রাও নাই, আমি আল্লাহর জিমানিও নাই, আমি আল্লাহ সব সময় নির্ঘুম মুক্ত, আমি আল্লাহ সজাগ থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। কি জন্য সজাগ থাকি জানা? যখন মানুষগুলা ঘুমায় যায়, আমার কিছু পাগল আমাকে রহমান বলে ডাক দিবে, রহিম বলে ডাক দিবে, আমাকে সাত্তার বলে ডাক দিবে, আমাকে গফফার বলে ডাক দিবে। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, কারণ আমাকে রহমান বলে ডাক দিবে, আমি ডাকের জবাব দিতে পারবো না। আমাকে রহিম বলে ডাক দিবে, এই জন্য ঘুমাই না, ডাকের জবাব কে দিবি? আমি আল্লাহ এই জন্য ঘুমাই না। ওরে আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আমারে যত পারস ডাক, আমাকে যত পারস আমার ডাইকা আপন করে নে। তোর মারে দশ বার দশটা ডাক দিলে তোর মা জবাব দিবে না, বিরক্ত হইয়া যাবে। তোর বাবারে যদি ডাকত বেশি বেশি করে তোর বাবাও বিরক্ত হইয়া যাবে। কিন্তু আমি আল্লাহ এমন একটা পাত্র, আমারে যতই ডাকবি আমি আল্লাহ বিরক্ত হবার পাত্র নয়, আমি আল্লাহ জবাব দিতেই থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ হইল সবচাইতে কাছের মা, কাছের পাত্র। দুনিয়ার মানুষ স্বার্থের জন্য আলাদা হয়ে যায়, আল্লাহ বলে বান্দা তোর মধ্যে আমার মধ্যে কোনো সার্থকতা নাই। আসেনি? আল্লাহ কি কোনোদিন কইছেনি যে আমার দশটা টাকা দে? হ্যাঁ, বলছেনি যে আমার এইটা না দিলে আমি তোর লগে কথা হইতাম না, তোর লগে আমার সম্পর্ক শেষ? বলছে এমন বাসে কেউ কোনো সময়? আল্লাহ বলে বান্দা তুই আমারে মানলেও তোর মালিক, তুই না মানলেও মালিক, তুই আমার গোলামি করলো তোরে খাওয়াবো, না করলো তোরে খাওয়াবো, কারণ আমি আল্লাহ তোরে মায়া করে মোহাব্বত করে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আমার গোলাম, তুই ভাবিস না যে তুই আমার গোলামি না করলে তোরে খাওয়ামো না পড়ামো না, কিন্তু আমি আল্লাহ তোরে খাওয়ামো পড়ামো, কিন্তু দেখব তুমি আমার গোলামি, আমার হুকুম কতটুকু মান্য করো। দুনিয়ার জমিনে এত নিয়ামত দিয়েছি, এত কিছু দিয়েছিলাম, এত কিছু দেওয়ার পরও তুমি মনে করো না যে আমি আল্লাহ তোমারে ছেড়ে দিব না। দুনিয়ার জমিনে তোমাকে ছাড় দিয়েছি, কিন্তু পরকালে ছেড়ে দেব না। দুনিয়ার জমিনে একটা গাছ লাগাইছো তুমি, ফল ধরে না, কিচ্ছু ধরে না, ওই গাছটারে তুমি ফালায় দাও না, কাটিয়া লাকড়ি বানাও, বিভিন্ন রকমের কিছু বানায় রাখো, ঠিক কিনা জোরে কন? চুলায় জ্বালায় দাও, কিন্তু কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবি, যখন জাহান্নামের আওয়াজে মানুষগুলা পাগলের মতো দৌড়াবে আর বলবে, বাঁচাও, আমার কি হবে? জাহান্নামের ভয়ে মানুষগুলা পাগল উম্মাতের মতো দৌড় শুরু করে দিবে। ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, মা সন্তান পরিচয় দিবে না, দুনিয়ার মানুষ কেউ কারো পরিচয় দিবে না, সবাই সবার থেকে ভেগে যাবে। আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন সন্তান বাবা পরিচয় দিবে না, বাবা সন্তান পরিচয় দিবে না, মা সন্তান চিনবে না, স্বামী চিনবে না, সবাই সবার থেকে ভেঙে যাবে, পালাবে, বলে কিচ্ছু নাই। মার কাছে সন্তান দৌড়ায় যে, মা দশ মাস দশ দিন পেটে ধারণ করছো, আজকে একটা নেকের জন্য যার নামে যাবো, মা একটা নেক দাও। সন্তান মা জবাব দিয়া বলবে, দুনিয়া তো আমার বিয়ে হয় নাই, সন্তান করতে কি হইব? নাউজুবিল্লাহ কর না। দুনিয়ার জমিনে তো আমার বিয়ে হয় না, সন্তান আবার করতে হইব। বাবার কাছে যাওয়ার পর বাবা বলবে, আমি তো বিয়ে করি নাই, সন্তান আবার করতে হবে, আমার কোনো সন্তান নাই, আমার চিন্তা, আমি ব্যস্ত, আমি কাউরে চিনি না। নাউজুবিল্লাহ কইলেন না। দুনিয়ার জমিনের সন্তানগুলার কাছে যখন বাবা মা দৌড়ায় যাইব নেক আমলের জন্য, সন্তানগুলা বলবি, আমার তো দুনিয়ার জমিনে মাও ছিল না, বাবাও ছিল না, আমি নিজেরই চিনি না। নাউজুবিল্লাহ কইলেন না। এমন পরিস্থিতি, এমন ভয়াবহ হবে, জাহান্নামের ভয়ে মানুষগুলা দিশেহারা হয়ে যাবে, পাগল উম্মাদের মতো।